বাংলাদেশের জাতীয় দলের সাবেক অধিনায়ক, আমাদের বগুড়ার অন্যতম কৃতি সন্তান, বগুড়াবাসী যাকে নিয়ে গর্ববোধ করে, বগুড়াবাসী যাকে নিয়ে আনন্দিত, উল্লসিত এবং যিনি বগুড়াবাসীর কাছে একজন প্রশংসনীয় ব্যক্তি এবং সারা দেশে যার সুনাম সুখ্যাতি রয়েছে, জাতীয় দলের সাবেক অধিনায়ক জনাব মুশফিকুর রহিম এই দিনী বোনের সঙ্গে তার সন্তানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং তার সন্তানকে নিজের নাম সম্বলিত একটি জার্সি সন্তানের হাতে তুলে দিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ Shariful islam Bogura আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব নবীর উপরে, আল্লাহ রাব্বুল আলামিন যাকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে কবুল করেছেন আর আমাদের মতো অসংখ্য মানুষদেরকে তার উম্মাত হিসাবে সৌভাগ্য দান করেছেন, সেই মহান রসুলের প্রতি দরুদ শরীফ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সকলেই অবগত আছেন, বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় অনেক বেশি এবং বারবার আলোচনা এবং সমালোচনা হচ্ছে। সেটি হচ্ছে আমাদের একজন দিনী বোন, তিনি তার সন্তানকে নিয়ে ক্রিকেট খেলছিলেন। তার এই ক্রিকেট খেলাকে কেন্দ্র করে বাংলাদেশের তথাকথিত নারীবাদীরা, তথাকথিত প্রগতিশীল কিছু মানুষেরা তারা অনেক কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, যেটা বলা মোটেই সম্ভব নয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার এই দিনী বোনের ভাগ্য এত ভালো করবেন এবং তিনি এতটা সুনাম অর্জন করবেন যেটা আমরা কখনো আগে কল্পনাও করতে পারিনি। আপনারা সকলেই জানেন যে তিনি হিজাব পরিহিতা একজন মুসলিম রমণী। তিনি বোরকা পরে তার সন্তানকে সময় দিয়েছেন, সন্তানের সঙ্গে খেলাধুলা করেছেন, সন্তানের সঙ্গে তিনি আনন্দ উপভোগ করেছেন এবং সন্তান যেন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, তার মানসিক বিকাশ যেন উন্নতি হয় এবং সন্তান যেন আদর স্নেহে বড় হতে থাকে এবং সন্তানের মধ্যে যেন সুস্থতা বিরাজ করে, সেই জন্য এই দিনী বোনটি এই ক্রিকেট খেলেছিলেন। কিন্তু খুব দুঃখের সঙ্গে বলছি, কিছু লোকজন এই পর্দানশীল হওয়ার কারণে তার এই কাজটিকে বিভিন্নভাবে তারা সমালোচনা করতেছিলেন। অবশেষে সমস্ত জল্পনা কল্পনা সমালোচনাকে রুখে দিয়ে বাংলাদেশের জাতীয় দলের সাবেক অধিনায়ক, আমাদের বগুড়ার অন্যতম কৃতি সন্তান, বগুড়াবাসী যাকে নিয়ে গর্ববোধ করে, বগুড়াবাসী যাকে নিয়ে আনন্দিত, উল্লসিত এবং যিনি বগুড়াবাসীর কাছে একজন প্রশংসনীয় ব্যক্তি এবং সারা দেশে যার সুনাম সুখ্যাতি রয়েছে, জাতীয় দলের সাবেক অধিনায়ক জনাব মুশফিকুর রহিম এই দিনী বোনের সঙ্গে তার সন্তানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং তার সন্তানকে নিজের নাম সম্বলিত একটি জার্সি সন্তানের হাতে তুলে দিয়েছেন। তাহলে আমরা বুঝতে পারি যে বাংলাদেশের সমস্ত মানুষগুলো
যখন দুইটা ভাগে বিভক্ত হয়েছিল, কিছু মানুষ যখন এই বোনের প্রশংসা করেছিল, তার এই কাজের তারা সাধুবাদ দিয়েছিল এবং সন্তানকে যে আদর স্নেহ দিয়ে, মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে, সময় দিয়ে সন্তানকে লালন পালন করছেন, তার এই কাজের অনেকে প্রশংসা করেছিলেন। পাশাপাশি কিছু লোকজন তার নিন্দা করেছিলেন এই খেলার কারণে, তার বেশভূষার কারণে। তো এই সমস্ত জল্পনা কল্পনা কাটিয়ে বাংলাদেশের সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম যখন তাদের সঙ্গে দেখা করলেন এবং তার সন্তানকে এবং এই দিনী বোনকে সাধুবাদ জানালেন এবং আনন্দ চিত্তে তার নিজের নাম সম্বলিত একটি জার্সি যখন এই বোনের হাতে, সন্তানের হাতে যখন তুলে দিলেন, তখন এই বোনটি তখন আনন্দে উদ্দোলিত হয়েছে এবং তাকে নিয়ে এতদিন পর্যন্ত মানুষেরা যে বিরূপ মন্তব্য করেছিল, মানুষ যে কুৎসা রটনা করেছিল, এতে করে তার মনের মধ্যে যে দুঃখ কষ্ট জমা হয়েছিল জাতীয় দলের সাবেক অধিনায়ক তার সঙ্গে দেখা করার কারণে এবং তার কাছ থেকে এই সুন্দর উপহার পাওয়ার পরে তার হৃদয়ে যে সমস্ত দুঃখ কষ্ট ছিল সেটা অল্প সময়ের মধ্যে সেটা দূর হয়ে যায়। এবং তার এই ঘটনা থেকে বাংলাদেশের অনেক মা অনুপ্রাণিত হয়েছেন যে আমরা প্রত্যেকেই যদি আমাদের সন্তানকে যদি আমরা সময় দেই, আমাদের সন্তানকে আদর, স্নেহ, ভালোবাসা, মমতা, সময়, তাদের খেলার যদি আমরা সাথী হতে পারি, তাদের পড়ার যদি আমরা সাথী হতে পারি, আমরা যদি তাদেরকে বেশি বেশি সময় দিতে পারি, তাদের মানবিক বিকাশ যেমন বৃদ্ধি পাবে, তারা যেমন আদর্শ ন্যায় চরিত্রবান, আদর্শ দেশপ্রেমিক হিসাবে, একজন সুযোগ্য নাগরিক হিসাবে তারা যেমন প্রতিষ্ঠিত হবে, পাশাপাশি তারা পরিবারের জন্য, বাবা মার জন্য, এলাকাবাসীর জন্য, এক কথায় পুরো দেশবাসীর জন্য তারা একটি দৃষ্টান্ত হয়ে যাবে, যেমনটি এই বোনের এবং তার সন্তানের মাধ্যমে হয়েছে। তিনি হয়তোবা কখনো ভাবতেই পারেননি যে তার সন্তানকে এইভাবে সময় দেওয়ার কারণে, তার সন্তানের এই খেলায় অংশগ্রহণ করার কারণে এই বিষয়গুলো নিয়ে এত বেশি বেশি মিডিয়ায় আলোচিত হবে এবং তার আলোচনা সমালোচনার ঝড় বইতে থাকবে এবং শেষ পর্যায়ে গিয়ে বাংলাদেশের অন্যতম একজন ক্রিকেটারের কাছ থেকে এত বড় একটা উপহার পাবে, এটা হয়তোবা তিনি কখনো কল্পনাই করেন।
যদি তার কল্পনায় যদি এটা থাকতো, তাহলে আমার মনে হয় তিনি হয়তোবা এই কাজটি আরো অনেক আগেই তিনি এটি করতে পারতেন। যাই হোক, আমরা মনে করি তার মধ্যে সততা ছিল, আন্তরিকতা ছিল, তার সন্তানের প্রতি মমত্ব বোধ ছিল, তার সন্তানকে সময় দেওয়ার মতো তার মানসিকতা ছিল। এক কথায় তিনি তার সন্তানের এত বড় একজন বন্ধু, এত বড় একজন খেলার সাথী হবেন, এইটা যে প্রতিদান হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দুনিয়ায় এই ছোট্ট উপহারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন। পাশাপাশি দেশের যে সমস্ত মা বোনেরা রয়েছেন তাদেরকে শিক্ষা দিয়েছেন, প্রত্যেকের দায়িত্ব কর্তব্য হলো সন্তানকে সুচারুরূপে আদর্শ, শিক্ষিত, সৎ, দেশপ্রেমিক হিসাবে গড়ে তোলা। তাহলে প্রত্যেকটা মুসলিম মা বোন তার সন্তানের কাছে একজন আইডল, একজন আদর্শ মা হিসাবে বিবেচিত হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমি কার সেবা যত্ন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। এরপর ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কার সেবা যত্ন করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের। এরপর ওই সাহাবী আবার আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমি কার সেবা যত্ন করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের। এবার সাহাবী চতুর্থবার একই প্রশ্ন করলেন আল্লাহর নবীকে। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি কার সেবা যত্ন করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পিতা। এই হাদিসে মায়ের কথা তিনবার এসেছে। আরবের সেই অগ্রতার যুগে যখন মা মেয়ে তাদের যখন সম্মান ছিল না, যখন তাদেরকে জীবিত মাটিতে পুঁতে রাখা হতো, একজন কন্যা সন্তান যখন পৃথিবীতে আসতো, এই খবর যখন পিতাকে দেওয়া হতো, তখন তিনি এতটা লজ্জিত হয়ে যেতেন, তার মধ্যে এতটা কষ্ট বেড়ে যেত যে অনেক সময় তার কলিজার টুকরা এই মেয়ে সন্তানকে মাটির নিচে তারা পুঁতে রাখত। সেই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তাহলে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত রয়েছে, সেই মাকে অবশ্যই একজন সৎ, একজন যোগ্য, একজন দেশপ্রেমিক, একজন সত্যিকার অর্থে একজন আদর্শ মা হতে হবে। যদি একজন মা তিনি প্রকৃতপক্ষে তার মাতৃত্বকে বিকশিত করতে চান, তিনি যেমন সন্তানের খেলার সাথী হবেন, তিনি যেমন পড়ার সাথী হবেন, তিনি যেমন একজন আদর্শ অভিভাবক হবেন, তিনি যেমন একজন উপদেশ দানকারী হবেন, আবার তিনি সন্তানকে সতর্ককারীও হবেন। অর্থাৎ একজন মাকে বিভিন্ন দায়িত্বে অবতীর্ণ হতে হয়। আমরা মনে করি এই বোন যিনি তার সন্তানকে নিয়ে এই ক্রিকেট খেলার মাধ্যমে আজকে তিনি সারা বাংলাদেশ সহ পৃথিবীর মানুষের কাছে সুপরিচিতি লাভ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে এই যোগ্যতা দিয়েছেন। আমরা দোয়া করি আমাদের দেশে যে সমস্ত মা বোন রয়েছেন, সমস্ত মা বোনদেরকে আদর্শ মা বোন হিসেবে কবুল করুন এবং সবাইকে তাদের সন্তানদেরকে বেশি বেশি সময় দেওয়ার তৌফিক দান করুন। সমস্ত মা বোনদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুন। আল্লাহুম্মা আমিন।